আসসালামু আলাইকুম। গাজাত ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে আজিয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলত নগর বিএনপির নেতা, কোতোয়ালি থানা বিএনপির অন্যতম নেতা, 33 নম্বর ফিরিঙ্গীবাজার ওয়ার্ডের বিএনপির সাবেক সফল সভাপতি আক্তার খানর নেতৃত্বে 33 নম্বর ফিরিঙ্গীবাজার ওয়ার্ডত্তুন নগরী জামিতুল ফালার উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল সহ সভার মধ্যে যোগদান করে। এই বিক্ষোভ মিছিলের মধ্যে কোতোয়ালি থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক, ওয়ার্ড সাবেক সভাপতি আক্তার খান, সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক জাহেদ আহমদ, যুগ্ম সম্পাদক রমজান আলী, আব্দুর রাজ্জাক, নগর যুবদলের সাবেক যোগাযোগ সম্পাদক মেজবাউদ্দিন মিন্টু, নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সাইফুল আলম দীপু, যুবদল নেতা ইফতেখার উদ্দিন, নগর ছাত্রদলের সাবেক সহসভাপতি আরিফ সোহেল সহ অসংখ্য নেতৃবৃন্দ এই মিছিলে যোগদান করেন। ফিরিঙ্গিবাজারত্তুন এই মিছিল জামিতুল ফালাহ ময়দানত যাইয়েরে শেষ হয় এবং মিটিংয়ের মধ্যে তারা অংশগ্রহণ করে। আর এই জামিতুল ফালার মাঠের মধ্যে চট্টগ্রাম মহানগরের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ অকল উপস্থিত আছিল। ফিলিস্তিনের উপর বর্বর হামলার প্রতিবাদে তারা বেক্কুন তীব্র নিন্দা প্রকাশ করেন। শহীদ, C71 news, Chittagong.
সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আমার সমবেত ভাইরা, প্রিয় বন্ধুগণ, এই যুদ্ধ মানবতা বিরোধী যুদ্ধ। এরা যারা ইসরাইল, তারা কোনো মানবতার দিকে এদের কোনো দৃষ্টি নাই। তারা শিশুকে হত্যা করতেছে, মহিলাদেরকে হত্যা করতেছে। এদের দিকে মসজিদ নিরাপদ নয়, হাসপাতাল নিরাপদ নয়। আর কেউ যুদ্ধ।